এই ভিডিওতে আমরা জানব কিভাবে ক্রোম ব্রাউজার থেকে facebook আইডির পাসওয়ার্ড দেখতে হয়। তো বন্ধুরা, আপনিও যদি আপনার facebook আইডির পাসওয়ার্ডটি দেখতে চান তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। তো এর জন্য প্রথমে আপনার ক্রোম ব্রাউজারটিকে ওপেন করতে হবে। ওপেন করার পর এখানে উপরে ডান পাশে দেখতে পাবেন থ্রি ডট, এই থ্রি ডটে ক্লিক করতে হবে। ক্লিক করলে এখানে আপনারা নিচে দেখতে পাবেন সেটিং, এই সেটিং অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের সামনে পরবর্তী পেজটি ওপেন হয়ে যাবে। বন্ধুরা, এখানে আপনারা স্ক্রল করে নিচে আসলে দেখতে পাবেন গুগল পাসওয়ার্ড ম্যানেজার, এই অপশানটিতে ক্লিক করবেন। ক্লিক করলে পরবর্তী পেজটি ওপেন হয়ে যাবে। বন্ধুরা, এখানে আপনারা উপরে দেখতে পাচ্ছেন অল পাসওয়ার্ড পাসকি, এর মধ্য থেকে আপনাকে পাসওয়ার্ড অপশানটিকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর এখানে নিচে দেখতে পাবেন কিছু অপশান দেওয়া রয়েছে, অর্থাৎ অ্যাপসের নাম দেওয়া রয়েছে। তো এখান থেকে আপনাকে facebook আইডির পাসওয়ার্ডটি দেখার জন্য facebook.com অপশানটিতে ক্লিক করতে হবে। ক্লিক করলে আপনাদের সামনে ইন্টার your screen lock নামে একটি মেসেজ শো করবে। তো এখানে আপনার মোবাইলের স্ক্রিন লকটি দিতে হবে। এরপর আপনাদের সামনে পরবর্তী পেজটি ওপেন হয়ে যাবে। বন্ধুরা, এখানে উপরে দেখতে পাচ্ছেন আমার facebook আইডির নাম দেওয়া রয়েছে, এর ঠিক নিচে পাসওয়ার্ডটি দেওয়া রয়েছে। তো এই পদ্ধতি ব্যবহার করে আপনার facebook আইডির ভুলে যাওয়া পাসওয়ার্ডটি দেখে নিতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি যদি হেল্পফুল হয়ে থাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।